হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। তো সকালবেলা কিন্তু আমি টিউশন করিয়ে চলে এসেছি বাড়িতে, আর প্রত্যেক দিন আমার টিউশন থাকে, তোমরা তো জানোই। তারপর চলে আসি সোনারূপাদের চান করাতে। তো মা আর আমি দুজনে মিলে ওদেরকে চান করিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি সোনাকে চান করিয়ে দিয়েছি, এখন রূপাকে চান করিয়ে দিচ্ছি। আর দেখো জল পেয়ে কেমন করছে, জীবনের প্রথমবার আজকে ওরা জল দিয়ে এইভাবে চান করলো, মানে ওদের জন্মের প্রথমবার। তো খুবই ইয়া হয়ে গিয়েছিল। তারপরে তোর মাকে নিয়ে এসেছি, তো ওর মাকে ওই যে দেখো চান করিয়ে দিচ্ছি। তো ওর মার একটু শরীরটা খারাপ, তো সেই জন্য হচ্ছে এই চানটা করিয়ে দিচ্ছি। আর কি যেন হয়েছে জানি না, কেমন যেন একটা ইসে হয়ে গেছে। তো তারপরে যে দেখো আমি চান টান করে নিয়েছি, আর কলপারে কিছু রাখা ছিল ওদের বস্তা, যেগুলো ওদেরকে আমি বিছিয়ে দিই, আর ওদের পিঁড়িটা সেগুলো ধুয়ে চান করে নিয়ে আমি চলে আসি দুধ গরম করে, দুধ ঠান্ডা করে দেখো বোতলে ভরে নিচ্ছি, কারণ এই দুধগুলো খাইয়ে দিব সোনারূপাকে। মানে ওর মার একটু শরীরটা খারাপ, তাই জন্য সেরকম দুধ পাচ্ছে না। ওর মা একটা ঘাস খুবই খায় না আর কি, কম খেয়ে খায় এটা বললেই চলে। তারপরে এই যে দেখো খাইয়ে দিচ্ছি, তো একবারে একটানে শেষ করে দিয়েছে। তো ওকে রেখে আবার আমি আনতে যাচ্ছি দুধটা। তো তারপরে তো এখানটা ওকে দেখে যাচ্ছে, আবার পড়ে যাচ্ছে নাকি, এমনিতেই আমি এখানে রেখেছি সিঁড়ির মধ্যে। তো তারপরে তো ওখান থেকে এনে এই যে দেখো ওকে একটু খাইয়ে দিয়েছি। তারপরে এই যে রূপা সোনাকে আগে খাইয়েছি, রূপাকে এখন খাইয়ে দিচ্ছি। তো ও খাবে আর ও হাতে সাথে সব জায়গায় খেতে চলে যাচ্ছে। তো এভাবে। আর এখানে পাশে বসে একটা দাদা আমাদের পাশের বাড়ি, তো এখান থেকে একটু দেখা যাচ্ছে, ক্যামেরার সামনেই বসেছিল। তো তারপরে এদেরকে আমি খাইয়ে দাইয়ে নিয়েছি, আর এদের খাওয়াই শেষ হচ্ছে না, দেখো কত পরিমাণে খিদে পেয়েছে। তো সকাল থেকে একবার শুধু ওদের মায়ের দুধ খেয়েছে, তাই জন্য আমি দুধ রোজই করে এনেছি। আর ওরা না খেয়ে থাকবে খিদে পেটে নিয়ে, এটা আমার সহ্য হয় না, তাই জন্য। আর এমনি তো ওর মায়ের একটু শরীরটা খারাপ, তা নিয়ে প্রচুর টেনশনে আছি। ওষুধ তো খাওয়াচ্ছি আর তাও কাজ দিচ্ছে না। তো এখন আমি কিছু দেখো পাতা নিয়ে এসি আর কি, গাছন্ত ওষুধ, গাছের পাতা, এগুলো অনেক পাতা মিলিয়ে দিচ্ছে, অনেক গাছের মিলিয়ে পাতা। তো এইগুলো বেটে, মানে বেটে কি ছেঁচে নিব, রস বের করে নিয়ে রসটা গরম করে খাইয়ে দিলে নাকি কমে। তো এখানে আমার আছে কি বলো তো 3-4 রকমের পাতা, তো অত কিছু নাম আমি জানি না, আমার দাদু জানে। তো এই যে এখানে আছে তো কদম পাতা, আর আছে পেয়ারা পাতা, আর এখানে আছে ট্যাপা খারগুন পাতা, আর একটা ছিল যেন কি একটা পাতা, সেটার নামটা আমি ভুলে গেছি। তো এগুলোর মাকে খাইয়ে দিলাম। তো তারপরে যে বিকেলবেলা একটু বসেছিলাম ঘরের সামনে বারান্দাতে, আর এই যে দেখো এটা হচ্ছে রূপা। তো রূপা এসে কি করছে, আমার কোলে উঠে গেছে, তো ওকে আমি কোলে নিয়েছি। আর কিভাবে দেখো আমার কান কামড়ে খাচ্ছে, সেম আগেও যেমন ছিল আমার রূপা, এখনও এই ছোট্ট রূপা একই কাণ্ড করছে। তাহলে কেন বিশ্বাস হবে না যে এরা সোনা রূপা? এই জন্যই আমি নামগুলো এদের সোনা রূপা রেখেছি। আর এ হচ্ছে খুব মানুষ ঘেঁষে। তো যাই হোক, আমার ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। বাই।